পিনাকী ভট্টাচার্যের gopon video, এই নিয়ে আজকে কথা বলব। নাহিদা ইসলাম বলছে পিনাকী ভট্টাচার্য তার বাসায় গেছিল এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে এবং নাহিদা ইসলাম গোপনে তার রেকর্ড করছে। তার পাশাপাশি পিনাকী ভট্টাচার্যের সাথে নাহিদা ইসলামের কথোপকথন, চ্যাট, ফটো যে আদান প্রদান হয়েছে সেগুলো তিনি রেখে দিয়েছে। এখন নাহিদা ইসলাম এর মাঝখানে একটা ছবি পাবলিক করছে, সেখানে পিনাকী ভট্টাচার্যের শুধুমাত্র তার মিররে, মানে আয়নার সামনে তিনি একটা ছবি তুলছে, এটা দেখা যাচ্ছে খালি। কথা হচ্ছে এটা সত্যি কিনা মিথ্যা সেটা জানার আগে আমি বলতে চাই যে তাকে মাঠে নামাইছে। আমরা একটা ভিডিও দেখলাম, শাহেদ আলম তিনি এটা নাহিদা ইসলামের সাথে একটা লাইভ টক শোতে আসছে আসছে এবং সেখানে তিনি অনেক কথাই বলছেন। আমার কথা হচ্ছে যে শাহেদ আলম, এই শাহেদ আলম আসলে কে? তিনি একজন সাংবাদিক ছিলেন, এখন তিনি একজন ইউটিউবার। তাকে সবাই কি নামে চেনে? প্রথমে তাকে চেনে Elias Hossain, সাহসী সাংবাদিক Elias Hossain. তিনি অনেক আগে একটা ভিডিও করছিল যে ইসকনকে নিয়ে, ইসকন কিভাবে ইন্ডিয়ার কথায়, মানে ইন্ডিয়া যা চায়, ইন্ডিয়ার যে বয়ান সেই বয়ান ইসকনের বয়ান, সেই বয়ান ইসকন সারা বিশ্বে প্রচার করে এবং সেটা ইন্ডিয়া ইসকনের মাধ্যমে। আর সেই ইসকন বাংলাদেশে কি চায় ডিটেলস Elias Hossain ভিডিওর মাধ্যমে বলছে। সেখানে এই শাহেদ আলম ইসকনের পক্ষ হয়ে একটা ভিডিও করছে যে ইসকন অনেক ভালো, Elias Hossain মিথ্যা কথা বলছে। কিন্তু এই জুলাই বিপ্লবের পর আমরা ইসকনের আসল রূপ দেখতে কিন্তু পাইছে। এই সময় বাংলাদেশের মানুষ তাকে ইসকন আলম বলতো। তারপরে আরেকটা ভিডিও আসলো, সেই আবার সাহসী সাংবাদিক Elias Hossain, তিনি আরেকটা ভিডিও করলেন যে খলিল বিরানি, তাকে বিরিয়ানি আলম বলা শুরু করল। তারপর শাহেদ আলম একটা ভিডিওর মাধ্যমে এই যে আপনার, তারপর একটা ভিডিওতে শাহেদ আলম সেই খলিলকে নিয়ে আসলো। তাকে নিয়ে এসে তিনি বললেন যে শাহেদ আলম এই তাকে মানে এক হাজার ডলার যে দেয় সেটা অ্যাডভার্টাইজের জন্য, অ্যাডের জন্য। এখন কথা হচ্ছে বাংলাদেশের মানুষ কি সেটা বিশ্বাস করে? করে না। বাংলাদেশের মানুষ তাকে বিরিয়ানি আলম বলে। এখন আমার মতে যে এই শাহেদ আলম বাংলাদেশের জন্য কি করছে আর পিনাকী ভট্টাচার্য তিনি বাংলাদেশের জন্য কি করছে সেটা নিয়ে কথা বলব। শাহেদ আলম কিন্তু মাঝখানে প্রায় বছর দুয়েক কোনো ভিডিও করে নাই। তিনি কিন্তু ভিডিও শুরু করছে এই জুলাই বিপ্লবের পর, তার আগে কিন্তু ভিডিও তিনি একেবারে বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের পিনাকী ভট্টাচার্য তিনি বাংলাদেশ থেকে কীভাবে তাকে বাংলাদেশ সরকার তাকে বাধ্য করছে দেশ ত্যাগের জন্য, সেটা আমরা সবাই জানি। তারপর তিনি বাংলাদেশের মানুষের হয়ে, জনগণের হয়ে, বাংলাদেশের মানুষ কি বলতে চায়, বাংলাদেশের মানুষ কি চায় সেটা কিন্তু পিনাকী ভট্টাচার্য বলছেন। এবং আপনারা দেখেন এই যে শাহেদ আলম এখন একজন BNP র পন্থী মানুষ, কিন্তু শাহেদ আলম কি আসলে BNP পন্থী মানুষ? কারণ BNP কে নিয়ে সে কত আজে বাজেই না কথা বলছে।
তারা সংসদে গিয়েছে। আসলে এই সংসদে যাওয়াটাকে আমরা উৎসব হিসেবে, একটা ইতিবাচক দিক হিসেবেই পালন করি এবং সেই সাথে আরো একটি ইতিবাচক দিক হিসেবেই আমরা দেখার চেষ্টা করি, সেটি হলো শেখ হাসিনার রাজনীতি। আমি আমার আগের অবস্থান থেকে কিছুটা পরিবর্তন করতে চাই, কিছুটা বলা চলে যে নাকে ক্ষত দিতে চাই। আমি অনেক দুর্নাম করেছি, অনেক বিষয়ে কথা বলেছি, অনেক বিরোধিতা করেছি। এই বিরোধিতা করতে করতে যেয়ে, জনসমক্ষে কথা বলতে যেয়ে কখনো সেটা BNP র পক্ষে গিয়েছে, বিশ দলীয় জোটের পক্ষে গিয়েছে, গণফোরামের পক্ষে গিয়েছে। আমি BNP জামাতের এজেন্ট, নানান রকম গালিগান শুনেছি। অনেকেই তো এটা বিশ্বাসও করেন যে আমি তাদের থেকে টাকা পয়সা খেয়েও অনেক রকম কথাবার্তা বলি। সুতরাং আমার ব্যক্তিগত ইমেজ, আমার রাজনৈতিক অবস্থান, অনেকেই বলেন যে আপনার কোনো স্পেকুলেশন, অর্থাৎ আপনার কোনো ভবিষ্যৎবাণী কাজ করে নাই, সব মেনে নিলাম, আসলেই কোনো কিছু কাজ করেনি। বরঞ্চ আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকেই বিরোধিতা করে, লেখালেখি করে, কিন্তু এভাবে ক্যামেরার সামনে ছবি দেখিয়ে একেবারে নিজের চেহারা ব্যবহার করে সরাসরি বিরোধিতা করা এমন একটা মহিরুহ সরকারের বিরুদ্ধে হয়তো খুব কম মানুষই করে। আমি সেটা করেছি, আহ কারণে অকারণে অনেক সময় করেছি, হয়তো ভবিষ্যতেও করে যাব। তবে এখন আপাতত আমি এটার ইতি টানতে চাই এবং বলতে চাই যে আমার অতীত কর্মকাণ্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে আমি এটাও বলতে চাই যে স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়। তার যে রাজনীতি, তার যে প্রজ্ঞা, তার যে দর্শন, তার যে আহ চাল, একটা দলকে বোতলবন্দি করার যে দূরদর্শিতা, সেটি তিনি সমর্থ হয়েছেন। এমনভাবে সমর্থ হয়েছেন যে সবাই বুঝছে যে কি হচ্ছে, সবাই বুঝছে কিভাবে বোতলবন্দি হয়েছে, যে এটি ছাড়া আর বিকল্প হয়তো নেই। তারপরেও এই দৃশ্যমান বোতলের মধ্যে ঢুকানোটা, এটা যদি খুব বড় একটা কিছু হতো, হয়তো এর মধ্যে ঢুকানো সম্ভব হতো না, এই সিপির মুখ দিয়ে মুখ বন্ধ করা সম্ভব হতো না। কেন বলছি আমি মুখ বন্ধ? কেননা সংসদে যাওয়াটাই হচ্ছে BNP রাজনীতির জন্য বোতলবন্দি হওয়া, মুখ বন্ধ করা। সেটি আমি পরে ব্যাখ্যা দিচ্ছি। যেটা বলছিলাম যে এটি হতে সম্ভব হতো না যদি বিশাল মহিরুহ দৈত্য আকৃতির কোনো বডি হতো কিংবা কোনো বিষয় হতো, কিন্তু তিনি তার রাজনৈতিক প্রজ্ঞাকে আমি সমর্থন করছি, দুঃখিত, আমি কুর্নিশ করছি, সমর্থন করছি
তার পাশাপাশি আপনার এই যে আমাদের তারেক রহমান, তাকে নিয়েও কিন্তু আজে বাজে কথা বলছে। যে ওই যে লন্ডনে একজন লোক আছে না, কি যেন নাম, এইভাবেই আর কি বলছে কিন্তু শাহেদ আলম। এই শাহেদ আলম কি শহীদ জিয়া রহমান যে ভীষণ, তার যে ভাবনা, সেটা কি সে মানে? আমার তো মনে হয় না। যেরকম পিনাকী ভট্টাচার্য, তিনি কিন্তু জিয়া রহমানের ভীষণ, তার ভাবনা মানে, খালেদা জিয়াকে তিনি মানে। যেমন আমি শহীদ জিয়া রহমানের ভীষণ, তার যে ভাবনা, আমি কিন্তু মানি। তার পাশাপাশি খালেদা জিয়া, তিনি সে সময় যেরকমভাবে দল পরিচালনা করছে, তার যে দক্ষতা, সে কারিশমা, আমি কিন্তু মুগ্ধ, আমি তাকে মানি। তার পাশাপাশি তারেক রহমান, তার যেই কথা, তিনি কিন্তু এখন একদম ইউনিয়ন পরিষদ থেকে এই পনেরো বছর তিনি এমনভাবে দলের সাথে ছিল এবং ইউনিয়ন পরিষদের লোকজনের সাথেও তার কথা কিন্তু হয়েছে। কিন্তু এই শাহেদ আলমরা তারা কি করছে? কিছুই না। কিন্তু পিনাকী ভট্টাচার্য তিনি অনেক কিছুই করছে বাংলাদেশের জন্য। তার নামে এরকম ভাবে আজে বাজে কথা বলতেছে। এখন আমি ধরে নিলাম যখন ওটা সত্য, নাদিয়া ইসলামের সাথে পিনাকী ভট্টাচার্যের শারীরিক সম্পর্ক হয়েছে, তো কি হয়েছে? তারা তো অ্যাডাল্ট, তাই না? তারা তো প্রাপ্তবয়স্ক, তাই না? তাহলে আমি তো কোনো সমস্যা দেখি না। যদি হয়েও থাকে তাহলে আমি তো কোনো সমস্যা দেখি না। কিন্তু এখন তাকে মাঠে নামাইছে কেন? কারণ পিনাকী ভট্টাচার্য যাতে বাংলাদেশের মানুষের কথা না বলতে পারে, তাকে ব্ল্যাকমেল করতেছে এই শাহেদ আলম। যাই হোক, আমি বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই, আপনারা এখন ভাবেন, এখনই আপনাদের ভাবার সময় যে আপনারা এই সুবিধাবাদী, সুবিধাভোগী মানুষদের পক্ষে থাকবেন নাকি দেশপ্রেমিক মানুষদের পক্ষে থাকবেন। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।